হাতে চলেছে না,
পুরো পাকা না, আধ পাকা। ওই
টান টান টান,
টানার হাতে করে ধরে নাও, হাতে করে ধরে নিবে, তুমি হাতে করে ধরে নাও।
দাঁড়াই অসম, ফোন নিয়ে যাসনি, বই শুন মারা পড়ে যাবি বলতে।
দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও।
ওই তুই উঠে রাজু রাজু গাছটা চলে আরে মারা ছিঁড়ে যাবে।
আমার কাছেও ফোন আছে,
ফোনটা রাখ না, ওই মানে এমনি ফোনটা ছড়িয়ে দিলাম।
আমাকে দে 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 দে।
আমি টেনে রাখছি, তুই খালি বাতাবিটা ধর।
জলে পড়লে ভালো হতো এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জলে ফেলে দিচ্ছি।
আরে না, আবার পজ করে আবার
আমার কাছে চলে গেল, আর কিছু না।
ফেলাবো তারপরে
না
গাইস, গাছটা
হ্যাঁ, আগে সেই অতনদা মনে আছে ওই গাছটা, ওই নেপুদের ওই গাছটা জাম পারতাম। যা যা যা,
কি যাবো
যাবি তো তুই যেখান থেকে গেলি।
তুমি আনো না ওইটা,
আবার লেওড়া ওইটা অত দূরে আছে নাকি? খেপা চোদার মারা।
ওটা ফেলাও না, জলে ফেলে দাও, টেনে নেবে। পকেটে ফোন আছে, আর কি বলবে।
রাজু যা করবি ভেবে চিনতে। হ্যাঁ,
জুম করো, ওই পাশে বাতাবিকে জুম করো।
না, সে তো জানে, এটা জুম করলে কোয়ালিটি হয়ে যায়।
আর তলতা বাঁধেনি মারা, ভারী গাঁটা
ওই গাছটা বাতাবি
ওইগুলো ভালো নয়, ওইটা মোটামুটি হয়তো ভালো হতে পারে।
মা, বিশাল ভারী মাছটা।
কাঁটা আছে,
আঁকড় খুলে গেছে।
ভাঙা দইটাকে
এটা বাঁধা আর কি করে বাঁধবি তুই?
রাজা, এটা খড় দিয়ে যা করে বেঁধে দে না একটু খড় দিয়ে,
পাখি পানা হয়ে যাবে, তুমি দেখো না।
জলে পড়ে গেলে টানা হয়ে যাবে।
আমার সোহেলদা পেরে দিল ভালো করে।
তুই বুদমানের ভাই, তুই কেলানি খেয়ে যাবি, চুপচাপ থাক। হ্যাঁ
ছোটবেলা কিছু এক্সপ্লোর দেখো, সাপ কেন দেখছো? সবসময় ধরো তাদের কাছে দাগ আছে নাকি তাহলে দেখে নাও। ফেলে দাও, জলে ফেলো।
বুঝছে?
রে
স্টার্ট।
চার হয়েই যাচ্ছে, যা কাছে পড়ে গেছে।
ধরো সোজা পকেটে ফোন আছে,
ফেলাস নি, ফেলাস।
সবাই দেখে।
রাজুরা পাতা কাটতো, আটাকে ছাড়িলে ফটাফট। এটাও পাকা নসিব, দেখ ওইটার থেকে এটা পাকা।
ধর ধর তো। গাইস, আমাদের টেকনিক তাল পাতা দিয়ে ফোন এসছে। ভোডা,
সোনা
এটা ভোডা লেখা আছে।
ভুল করে ছেড়ে গেল। কিরে চকলেট বোম লঙ্কা, আমরা সেই ইয়াতে গেলাম, সাইবার গেলাম। ওই তো স্যার বাবার দোকান থেকে, রিকু সেই মামার দোকানটা আছে না, রয় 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 রয়। হুম, পাড়া মামা হয়তো এটা। হ্যাঁ হুম, তুই কি বোম কিনতে গেছো এখন? তো তুই এখন পালিয়ে আসবি তো মারা। হুম,
একটু ডিপ করে কাট, উপর উপর হয়ে যাচ্ছে।
দাঁড়া, এটা ধারটা পুরো মরে গেছে কেটে কেটে।
এই এখানটা করবো, হ্যাঁ শক্ত হবে।
দেখছিস এটা?
হুম, সে বললাম এটা এখানটা শক্ত হবে। রাজু কোথায় গেল? রাজু
কলা পাতা আনতে পারিস, কলা পাতা লাগিয়ে তারপর নিয়ে আসবি।
হয়ে গেছে।
ওই তো উপরটা, এই ডগেরটা। কাদের গাছটা কাদের? না বাবা, নাম বলতে হবে না। হুম। ওটা ওখানে রাখছিস কেন শালা? ফেটে যাবে এরকম করে আবার তুই।
গাছটা নিয়ে ফেলে দিয়েছো?
ওই ওখানে রাখা আছে।
বলি রঘুদা, এবারে কালী পূজার দিনে আমার একটা বাবালি করবো, আর এমন বাবালি করবো যেন গোটা পাড়া পাড়া আবার মতো আগের মতো ভয় পায় মারা।
লিয়ে আয়। হাত দেখে নাহলে যাবে।
এটা টান তো ফোনটা। ও রাজু চল আয়।
এবার হয়ে যাবে।
না না, এই দিকটা কাটতে হবে তো।
পিঠে মশা বসে দেখ তো উপর দিকে।
নেই।
এই একটা দিকটা। এমনি এমনি মেরে দিল কেলানি সেটা।
দাঁড়া, গাঁটটা ফাটাবো, দাঁড়া। এই বাতাবিটাও গাঁটে ঢোকাবো আমি। গুদমানি ভাই ডাক্তার ওকে বলছে মানে হ্যান্ডেল মারিনি, দমকা হ্যান্ডেল মারিছে জানো, এমন বেরাছে
লে লে, ওইটা হয়ে যাবে, লে না। উফ বাবারে, মশা কামড়াচ্ছে।
ভিতরে তুমি ছাড়াবে, দাঁড়াও, এরকম করে ছাড়াবে পুরো লাল হয়ে যাবে।
লাল তো নেই, এটা মানে সাদা।
দাঁড়াও, খোলাটা দেখাবি।
এটা মাগির গুজ নয়, লেবড়া চোদা।
এটা লাল তো নয় যে
দুদিনের মানা ছেনা পেদা হয়েছে গুজ মানে, তাতে আবার ডায়লগ চুদায়।
বলছে, বলছে লাল এটা।
একটাই দেখি।
লয় ছুটেও পালাতে পারবি নি যদি লাতটা পড়ে কাজ করে।
বেশ সবসময়
প্লিজ বলছে হেল্প মি। ওকে কি হেল্প করবো দেখ,
ওটা দাও,
কিসের কিসের?
ওই হেল্প মি বলছে, ও বলছে হেল্প মি।
দাও না একবার ওই কোষাটা। হয়েছে নি?
ওই দে,
দাঁড়া, এটা ধর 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 ধর।
এত করে ছাড়ছো কেন? পুরোটা করে খেতে হবে, একটা করে কুয়া ছাড়া না।
দাঁড়াও,
ভিডিও কর।
তুমি করতেছো তো।
ভালো,
এর সঙ্গে লঙ্কা দাও।
কেমন বলবি তো মা?
ওই দেখা দেখা,
রিভিউ
বিশাল বিশাল চুরি করা জিনিস টেস্ট ভালো।
বিশাল খেতে।
ক্যামেরা ঘোরাতে
তো মা তুই তোমার এরকম
ছাড়াও রাজু, চলে আসবি তো?
ভোটাকে আরেকবার ফোন করো তো।
আমার ফোনে রিচার্জই নেই।
ওটা কি অ্যাড করে হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওটা কি আগে তো এরকম ছিল না? না এখন গাড়ি মোবাইল ফোবাইল পেয়ে গিয়ে আর ই হয়ে গেছে। হ্যাঁ,
আদরে বাঁদর হয়ে গেছে।
আগে তো
আমি কি বললাম?
যাত্রা চলছে।
যাত্রা নয়, কমেডি।
না, গুড মর্নিং চলে আসছে। ফিরিতে শুধু দিদি বেরিয়ে চলে গেল। একজন গেল এর বানা ঝাঁটের বাল সব।
তুই যাত্রা দেখো নাকি?
এটা সে মীর মীরের ফেসবুক পেজ আছে না,
হুম হুম। আচ্ছা, ওর সে স্টুডিওতে হচ্ছে তাই তো?
ইমন চক্রবর্তী।
হুম।
আমি জিজ্ঞেস করছিলাম, বুঝলে?
না না, আমার দোকানে আছে
সবাই সাইকেল ফাইকেল নিয়ে সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে যাবো, বাড়ি চলে গেল।
দেখু হজম হয়ে গেছে খেতে খেতে।
কোথায় ডাক্তার দেখাতে যাবে? কোথায় তুই জানো না? বগুড়া। হুম।
সন্ধ্যাবেলা গেলে এসবে কখন?
ওই 5টার সময় বেরাবো, 8টার সময় আসবো হয়তো।
এসবে 8টার সময়?
শেষ কর।
আর খাবো না, অনেক খেয়ে নিস।
8টার সময় এসবে, সেদিন গিয়ে তো বসে আছি।
ওই সেদিনকে অপারেশনের জন্য তো আগে গেলাম।
কি হয়েছে? চোখের ডাক্তার? স্পিকার আলাদা।
ও।
কে বাজায় মা?